ও, তাহলে এই ব্যাপার, মুখপরীরা তাহলে ড্রাগন ফল গাছ লাগিয়েছে।
আচ্ছা কাকু, আমি চলে যাচ্ছি, আমি আর আসবো না এখানে।
বকুলপুর নামে ছোট্ট এক গ্রামে হামজা তার মায়ের সঙ্গে বসবাস করত। হামজার বাবা এক বিরল রোগে অনেক আগেই মারা যান। তারপর থেকে তাদের সংসার অনেক অভাবে কাটত।
শোন হামজা, আমি আজ তোর সঙ্গে খেলতে পারবো না। আমাদের ড্রাগন বাগানে অনেক ড্রাগন ফল হয়েছে, আজকে বাবা সেই ফল পারবে। তুই কি আমার সঙ্গে আমাদের বাড়িতে যাবি? তাহলে দেখতে পারবি কত মজার মজার ড্রাগন ফল, আর খেতেও পারবি, বুঝলি? কি বলছিস আব্দুর রহমান, তোদের ড্রাগন বাগান আছে? ড্রাগন ফলের তো অনেক দাম জানিস। আমি কোনো দিন ড্রাগন ফল খাইনি রে। আমার না ড্রাগন ফল খেতে খুব ইচ্ছে করে, কিন্তু আমাদের এই অভাবের সংসারে আমার মাকে বলতে সাহসই হয় না। তুই চিন্তা করিস না, তুই আমার সঙ্গে আয় আমাদের বাড়িতে, আমি বাবাকে বলে তোকে ড্রাগন ফল খাওয়াবো। আয় তাড়াতাড়ি।
তারপর তারা দুইজন ড্রাগন বাগানে চলে যায় আর দেখে ড্রাগন বাগানে অনেক ফল হয়েছে।
ও কাকু, আমাকে কিছু ড্রাগন ফল দাও না খেতে, আমি কোনো দিন ড্রাগন ফল খাইনি গো।
কোথা থেকে যে আসে এই ছোট লোকের বাচ্চাটা! এই, তুই কি জানিস এই ড্রাগন ফলের দাম কত? তোর মাকে বলতে পারিসনি ড্রাগন ফল কিনে দিতে? আমি তোকে কোনো ড্রাগন ফল দিতে পারবো না।
বাবা, আমি তো হামজাকে নিয়ে এসেছি ড্রাগন ফল খাওয়ানোর জন্য। ও কোনোদিন খায়নি বাবা, ওকে একটা ড্রাগন ফল দাও না, একটা দিলে কি হবে?
তোর সাহস তো কম হয়নি, এই ছোট লোক ভিক্ষুকের সাথে চলতে চলতে ওর মতোই হয়ে গেছিস। তোকে না বলেছি ওদের মতো ফকিনীদের সাথে না মিশতে? আর এই যে ছোট লোকের বাচ্চা, তুই যদি ড্রাগন ফল খেতে চাস তাহলে মায়ের কাছ থেকে টাকা নিয়ে আয়। তোকে যদি ফের আমি আমার ড্রাগন বাগানে দেখেছি, এমন মার মারবো না, একদম ঠ্যাং ভেঙে দেবো।
আচ্ছা কাকু, আমি চলে যাচ্ছি, আমি আর আসবো না এখানে।
তারপর ড্রাগন ফল খেতে না পেরে কান্না করতে করতে সেখান থেকে বাড়ি চলে যায়।
মা, ও মা, জানো আব্দুর রহমানদের বাগানে অনেক ড্রাগন ফল হয়েছে। আব্দুর রহমান আমাকে নিয়ে গিয়েছিল খাওয়াতে, কিন্তু ওর বাবা আমাকে কিছুই দিল না, উল্টো অনেক অপমান করলো। বলল, গরিব ঘরের ছেলে, ভিক্ষুক, আবার যদি তোকে এখানে পাই তোর ঠ্যাং ভেঙে দেব।
তুই কেন গিয়েছিলি রে অন্যের বাড়িতে ড্রাগন ফল চাইতে? আমি অন্যের বাড়িতে কাজ করে দুটো টাকা ইনকাম করি, তুই কষ্ট পাস না। আমি তোকে কিছু টাকা জমিয়ে ড্রাগন ফল কিনে খাওয়াবো।
ঠিক আছে মা, আমি আর কোনো দিন ড্রাগন ফল খেতে চাইবো না, আর ওদের বাগানের সামনেও যাব না। কিন্তু তুমি দেখে নিও, আমারও একদিন অনেক বড় একটা ড্রাগনের গাছ হবে, আর সেই গাছে অনেক ড্রাগন ফলও থাকবে। কি রে হামজা, তুই আমার বাবার কথায় কষ্ট পেয়েছিস? তুই কষ্ট পাস না রে, আমি তোকে ড্রাগন ফল এনে খাওয়াবো। আমার বাবা যখন বাড়িতে থাকবে না, আমি তোকে ড্রাগন ফল পেড়ে খাওয়াবো রে। তুই আর আমার সঙ্গে রাগ করিস না হামজা। তোর সঙ্গে খেললে তো তোর বাবা তোকে মারবে বলেছে, এই জন্যই তো আমি তোর সঙ্গে খেলতে যাই না। ঠিক আছে, এত কথা বাদ দে, তুই আমাকে একটা জিনিস দিতে পারবি আব্দুর রহমান? তুই কি আমাকে তোদের বাগান থেকে একটা ড্রাগন ফলের চারা এনে দিতে পারবি? ঠিক আছে হামজা, আমি এনে দিতে পারবো। আর বাবা এখন বাড়িতে নেই, আমি এই যাব এই আসবো।
তারপর আব্দুর রহমান তাড়াতাড়ি চলে যায় ড্রাগন ফলের চারা আনার জন্য।
এই নে হামজা, ড্রাগন গাছের চারা নিয়ে বাড়িতে রোপণ কর।
এরপর হামজা ড্রাগন ফল গাছের চারা নিয়ে বাড়িতে চলে আসে।
মা, ও মা, দেখো আমি আব্দুর রহমানের কাছ থেকে একটা ড্রাগন গাছের চারা এনেছি। এই চারাটি এখন আমি বাড়িতে রোপণ করে দিব। তারপরে চারাটিতে অনেক ফল ধরবে মা, তুমি দেখে নিও।
আরে আমার লক্ষ্মীটা, এই গাছ থেকে তো আর এখনই ড্রাগন ফল হবে না। গাছটি ধীরে ধীরে বড় হবে, অনেক দিন যাবে, তারপর না ড্রাগন ফল দেবে। আগে তুই চারাটি রোপণ কর। এরপর সেই চারাটি তার বাড়ির পাশে রোপণ করে দেয়। তারপর থেকে সেই গাছটির অনেক যত্ন এবং পরিচর্যা করতে থাকে। কয়েক মাস পর ড্রাগন গাছটি অনেক বড় হয়ে যায় আর সেই গাছেও অনেক ড্রাগন ফল ধরে।
মা, ও মা, দেখে যাও কি হয়েছে। আমাদের সেই ড্রাগন গাছটি কত বড় হয়ে গিয়েছে, আর দেখো ড্রাগন ফলও হয়েছে। আমি এখন থেকে এখান থেকে মজা করে ড্রাগন ফল খাবো। কি মজা, কি মজা!
আরে বাহ, খুব ভালো হয়েছে। আগে চল ড্রাগন গাছ থেকে কিছু ড্রাগন পেড়ে নেই।
আর তখনই ড্রাগন গাছটি কথা বলে ওঠে, তোমরা দুজন অনেক ভালো, তোমার জন্যই আমার গাছটা এত বড় হয়েছে আর পরিপুষ্ট হয়েছে। তুমি আমার গাছের অনেক যত্ন করেছো। তুমি এই গাছের ড্রাগন ফল যত ইচ্ছে তত খেতে পারবে। এই গাছের ড্রাগন ফল কখনোই ফুরাবে না।
উমা, দেখেছো? এটা একটা কথা বলা ড্রাগন ফল গাছ। এই গাছ আবার কথাও বলেছে। আবার নাকি এই গাছের ড্রাগন ফল কখনো ফুরাবে না।
আরে এটা আমি কি দেখছি? গাছও দেখি কথা বলে। যা হয়েছে ভালোই হয়েছে। তাহলে তো এই গাছের ড্রাগন ফল আমরা পেড়ে খেতেও পারবো, আবার বিক্রিও করতে পারবো। তারপর সেই গাছ থেকে কিছু ড্রাগন ফল পেড়ে নিয়ে বাজারে বিক্রি করতে যায়। আর তার ড্রাগন ফল এত সুন্দর আর তরতাজার কারণে ক্রেতারা সব তার দোকানেই ভিড় জমাতে থাকে।
আরে আরে দেখো কি কারবার, এই ছোট লোকের বাচ্চা এত সুন্দর ড্রাগন ফল কোথা থেকে পেলো? আর আমার তো এই বিষয়টা ভালো করে দেখতে হয়। আজ রাতেই আমাকে ওর বাড়িতে গিয়ে দেখতে হবে কোথা থেকে এই ড্রাগন ফল পেলো।
তারপর রাত যখন গভীর হয় তখন সে লুকিয়ে তাদের বাড়িতে যায়।
ও, তাহলে এই ব্যাপার, মুখপরীরা তাহলে ড্রাগন ফল গাছ লাগিয়েছে। আমার সঙ্গে তোরা পাল্লা দিবি হতচ্ছাড়া, দাঁড়া, আমি এই গাছ এখনই কেটে ফেলবো।
তুই অনেক খারাপ, তুই সেদিন ওদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছিস, একটি ড্রাগন ফলের জন্য অনেক কথা শুনিয়েছিস, আবার এসেছিস ড্রাগন ফল গাছ কাটতে।
ও, আমার ভিতরটা জ্বলে পড়ে গেল রে। এই জাদুর গাছ, আমাকে ক্ষমা করে দাও। ওরে শেফা বোন, তুই আমাকে বাঁচা। জাদুর গাছকে বল আমাকে ছেড়ে দিতে।
জাদুর ড্রাগন ফল গাছ, তুমি তাকে ক্ষমা করে দাও, আমিও তাকে ক্ষমা করে দিয়েছি, আর উনিও তো ওনার ভুল বুঝতে পেরেছে। ঠিক আছে শেফা, আমি শুধু তোমার কথায় ওকে ছেড়ে দিচ্ছি, কিন্তু এই রকমের খারাপ কাজ আর কখনো করিস না, তাহলে কিন্তু এর ফল একদম ভালো হবে না। এরপর থেকে তারা সেই ড্রাগন ফল বিক্রি করে সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকে। এভাবে তাদের জীবন সুন্দরভাবে কাটতে লাগলো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আরও এমন ভিডিও পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, সেগুলো দেখো। আল্লাহ হাফিজ।